عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا الخمر فإنها أم الخبائث واستحق. قال الله تعالى ويتعدى حدوده يدخله بسند صحيح. تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل مسكر خمر وكل خمر حرام ومن شرب الخمر في الدنيا وما بر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن على الله عهدا لمن شرب المسكر أن يسقيه الله من طينة الخبل. قيل يا رسول الله وما طينة الخبل؟ قال عرق أهل النار أو عصرة أهل النار. رواه المسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مدمن الخمر كعابد وثن. رواه ابن ماجه بسند صحيح. عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة مدمن الخمر. رواه ابن ماجه بسند صحيح. Khidirpur সমাজসেবা ফাউন্ডেশনের পরিচালনায় আজকের এই আলোচনা সভার যোগ্যতম সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা দিনী ভাই সকল, পর্দানাসীন মা ও বোন, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনার প্রশংসা শেষ করার নয়। সংক্ষিপ্ত আকারে আমরা প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ।
শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনী বৈঠকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় নেশাদার দ্রব্য ও তার কুফল। উল্লেখ্য বিষয়কে সম্মুখে রেখে কোরআন এবং সহিহ হাদিস থেকে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে সংক্ষিপ্ত আকারে দুটো কথা বলে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আলোচনা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। যতক্ষণ আলোচনা চলবে কোরআন এবং হাদিসের বাইরে নয়। আমি সুরশায়রি করতেও জানি না, করিও না, পছন্দ করি না। কোরআন এবং হাদিসের বাইরে কথা বলার চেষ্টাও করি না। অতএব আমাকে দাওয়াত দিয়েছেন কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য। আলোচনা মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। এ ভাই, বাদামওয়ালাকে থামান তো, এটা কি ব্যবসা করার জায়গা? এটা তো ব্যবসা করার জায়গা। কি করো তো? সম্মানিত মা বোন, সম্মানিত মা বোন, মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করার চেষ্টা করুন। আজকের দিনী বৈঠকের যারা ভলেন্টিয়ার দিনী ভাই রয়েছেন, আপনারা দেখুন কোনো মানুষ যেন এদিক ওদিক ছোটাছুটি না করে, কোনো মানুষ যেন বাইরে না থাকে।